বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে ফ্রিতে আর কি গোল্ডেন প্লেন পাওয়া যায় ওয়ার্ল্ড অফ এয়ারপোর্টে। আমি আপাতত পিআরজি এয়ারপোর্টে আছি, ঠিক আছে। আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা হচ্ছে স্ক্রিনের এই কোণটা দেখবেন হচ্ছে গোল্ডেন, আর এখানে আছে সিলভার প্লেন, দুইটাই দেওয়া আছে। তো এখানে যখন আপনি ক্লিক দিবেন, আপনার এখানে এই যে আমি হচ্ছে এখানে দেওয়া আছে, আপনি দেখেন এখানে আমার নেওয়া হয়ে গেছে। নেক্সট ইন সাতচল্লিশ ঘন্টা পরে আমি আবার পাবো অফারটা। এখানে হচ্ছে আপনার পাবেন, আপনার এখানে আপনি যদি আপনার গেমে ঢুকেন সেক্ষেত্রে এখানে পাবেন যে দশ হাজার সিলভার প্লেনে দশটা গোল্ডেন প্লেন। এভাবে একটা ওয়ে আছে। আর একটা ওয়ে আছে এখানে যে নেক্সট সতেরো ঘন্টা, এখানে আছে যে পনেরোশো সিলভার প্লেন একটা গোল্ডেন প্লেন, ঠিক আছে। তা আপনাকে ফার্স্টে হচ্ছে সিলভার প্লেন আর্ন করতে হবে। এখন আপনাকে এখন হচ্ছে সিলভার প্লেন কিভাবে পাওয়া যায় সেটা জানতে হবে। একটা বললাম যে আপনার গেম খেলে, যেমন হচ্ছে আমি আপনাকে এখানে দেখাই, যেমন আপনারা কন্টাক্টে যদি ঢুকেন, এখানে হচ্ছে যেমন আমি বাংলাদেশের বিমানটা দিয়ে দেখাই যে আমার এখানে হচ্ছে আপডেটে যেমন আমি লেভেল ওয়ানে আছি, এখানে হচ্ছে আমি ওয়ান এক্সপি পাবো আর হচ্ছে আঠারোটা সিলভার প্লেন পাবো। এইভাবে যতক্ষণ আমি লেভেল আপ করব, এইগুলো আমি যতগুলো প্লেন হাফ ডাউন করবো প্রত্যেকটার ক্ষেত্রে আমাকে সিলভার প্লেন দিবে, ঠিক আছে। তো আপনি সিলভার প্লেন বেশি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই হচ্ছে কার্গো, কার্গোতে সবচেয়ে বেশি সিলভার প্লেন পাওয়া যায় কার্গো বিমানে। যেমন হচ্ছে এটাতে এম সাইজের কার্গোতে আপনি হচ্ছে রিওয়ার্ডসে ক্লিক দিবেন, রিওয়ার্ডসে ক্লিক দেওয়ার পর আপগ্রেডে ক্লিক দিবেন। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন একবার এক হাফ ডাউন, মানে একবার হচ্ছে হাফ ডাউন করলে এক লেভেল আর কি, এক ওয়ান, সেক্ষেত্রে আপনি হচ্ছে ছয়টা সিলভার প্লেন পাবেন আর টু এক্সপি পাবেন। এইভাবে আবার দুইবারের ক্ষেত্রে উনিশটা, তিনবারের ক্ষেত্রে সাতত্রিশটা, চারবারের ক্ষেত্রে ষাটটা, এইভাবে এইভাবে আটবারের ক্ষেত্রে দুইশো চারটা, নয়বারের ক্ষেত্রে দুইশো তিপ্পান্ন, দশবারের ক্ষেত্রে তিনশো আশি। এটা হচ্ছে আপনার কার্গো এম। আবার দেখেন সেম যাত্রীবাহী এম এর ক্ষেত্রে যদি আমি ক্লিক দিয়ে দেখাই, যাত্রীবাহীতে ক্লিক দিয়ে এম এ ক্লিক দিলাম, আপনারা দেখবেন যে এই মডেলটা দিয়ে আমি দেখাই, এটাতে রিওয়ার্ডসতে ক্লিক দিলাম, এখানে দেখবেন আপনার হচ্ছে দশে তিনশো ছিয়াশিটা দিবে, ঠিক আছে। আর এরকম সেম ওয়ানে আটটা, টু এ তেইশটা, থ্রিতে ফর্টি সিক্স আর কি ছেচল্লিশটা, ফোরে দিবে সেভেন্টি ফাইভ। এইভাবে এইভাবে আপনি হচ্ছে যতবার আপডেট করবেন, মানে যতবার ইয়া করবেন ততবার হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে মানে একটা প্লেয়ারের আর কি উনি আমাকে বিমান দেয়, ওনার ওনাকে আমি দশবার পাঠাই, উনি আমাকে দশবার দেয়। সেক্ষেত্রে আমি হচ্ছে যদি আমাকে দশবার দেয়, দশবার দিলে আমি হচ্ছে দুইশো দুইটা সিলভার পাবো আর ফোরটি সিক্স এক্সপি পাবো, ঠিক আছে। এই একটা ওয়ে আছে। আর আপনি র্যান্ডমলি হচ্ছে বিভিন্ন কোম্পানির যদি নেন সেক্ষেত্রে এরকম আছে। এটা হচ্ছে এম সাইজে, যেমন বড় বিমান দিয়ে আমি দেখাই, যেমন হচ্ছে যেহেতু সবারই হচ্ছে এক্স বড় বিমান পছন্দ, যেমন এমিরেটসের এটা আছে, এমিরেটসের এটাতে যাবেন, বড় বিমান যেহেতু, এটাতে হচ্ছে দেখেন আপনি ওয়ানে আপনাকে দিবে আঠারোটা, টু এ তিপ্পান্নটা, থ্রিতে একশো তিনটা, এইভাবে টেনে গেলে পাবেন হচ্ছে আটশো তিপ্পান্নটা, সরি তিয়াত্তরটা। সেম যত বড় বিমান আপনি হচ্ছে আপনার আইডিতে এন্ট্রি করবেন বা এয়ারপোর্টে নিয়ে আসবেন, ল্যান্ডিং করাবেন, তত বেশি আপনি হচ্ছে মানে পয়েন্ট পাবেন, ঠিক আছে। এই ব্যাপারটা এইভাবে হয় আর কি। এইভাবে আপনি হচ্ছে সিলভার প্লেন পাবেন। আর একটা হচ্ছে এইখানে পাওয়া যায়, যেমন লেভেল আপের ক্ষেত্রে, হ্যাঁ, যেমন এখানে হচ্ছে দিছে আমাকে হাজার পাঁচশোটা, এখানে আবার দিচ্ছে তিন হাজার পাঁচশো, সেম এই জায়গায় পাওয়া যায়। তবে আপনি খেললেই অটোমেটিকলি হয়ে যায়, হয়ে যাবে। এইভাবে আপনাকে ফার্স্ট হচ্ছে সিলভার প্লেন আর্ন করতে হবে, হ্যাঁ, গেম খেলে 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 গেলে যখন আপনার এখানে সিলভার প্লেন বেশি হবে, মানে দশ হাজার হলে আপনি দশটা সিলভার গোল্ডেন প্লেন কিনতে পারবেন। আবার দেখা যায় পনেরোশো সিলভার প্লেন হলে একটা গোল্ডেন প্লেন কিনতে পারবেন। তো প্রতিদিন হচ্ছে এখানে আসবে, হ্যাঁ প্রতিদিন এটা এখানে আসবে হচ্ছে প্রতিদিন একটা করে আর কি, হ্যাঁ সেম টাইমে। যখন আপনি আজকে বারোটা বাজে সিলভার প্লেন নিলেন, মানে পনেরোশো সিলভার প্লেন দিয়ে একটা গোল্ডেন প্লেন নিয়েছেন, পরবর্তী বারো ঘন্টা পরে আবার এখানে পাবেন এই অফারটা। কিন্তু আর এটা হচ্ছে যেটা ফিফটি পার্সেন্টের বা দশটা গোল্ডেন প্লেনের যেটা আছে, এখানে হচ্ছে আপনি এক সপ্তাহ পরে সেম টাইমে একশো আজকে নিলেন, আজকে যদি নেন তাহলে আবার এক সপ্তাহ পরে সেম টাইমে আজকে আবার দশটা গোল্ডেন প্লেন অফার পাবেন। এভাবে নিতে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।